আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি নতুন আরও একটি গল্প নিয়ে। আমাদের আজকের গল্প বুদ্ধির হাড়ি। একবার সম্রাট আকবর বীরবলের ওপর ভীষণ রেগে গেলেন। এতটাই রেগে গেলেন যে তিনি বীরবলকে বললেন রাজ্য ছেড়ে চলে যেতে। Birbal ভগ্ন হৃদয়ে রাজ্য ছেড়ে চলে গেলেন এবং কাছাকাছি গ্রামের এক কৃষকের বাড়িতে আশ্রয় নিলেন। Birbal খামারের কাজ করে তার দিন কাটাতে লাগলেন। যত দিন যেতে লাগলো সম্রাট আকবর ততই বেশি বেশি করে তার প্রিয় সভাসদের অনুপস্থিতিতে ব্যথিত হতে লাগলেন। একদিন সম্রাট ঠিক করলেন বীরবলের খোঁজ করার জন্য তার রাজসেনা পাঠাবেন। রাজার সৈন্যরা সব দিকে বীরবলকে খুঁজতে লাগলেন, কিন্তু তাদের সমস্ত চেষ্টাই ব্যর্থ হলো। এই সময় সম্রাট আকবর তার মাথা খাটিয়ে এক বুদ্ধিদীপ্ত উপায় বের করলেন বীরবলকে খোঁজার জন্য। তিনি ঘোষণা করলেন যে তাকে এক হাঁড়ি পূর্ণ বুদ্ধি এনে দিতে পারবে তাকে তিনি ওই হাঁড়ি ভর্তি করে হিরে উপহার দেবেন। এই ঘোষণার কথা কাছাকাছি সব গ্রামগুলোতে পৌঁছে গেল এবং এমনকি বীরবলও তা জানতে পারলেন। তখন গ্রামবাসীরা এক সভার আয়োজন করলেন এবং সম্রাটের প্রহেলিকার সমাধান কিভাবে করা যায় সে নিয়ে আলোচনা করলেন। Birbal তাদের সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন এবং এক মাস সময় চাইলেন। Birbal একটি হাঁড়ি নিলেন এবং তাতে শিকড় সহ একটি ছোট্ট গোটা তরমুজ বসিয়ে দিলেন। এক মাস পরে তরমুজটি সম্পূর্ণ হাঁড়ির আকৃতি ধারণ করে বড় হয়ে উঠল। তারপর সেই হাঁড়িটিকে সম্রাটের কাছে পাঠিয়ে দিলেন আর তিনি বলে পাঠালেন যে সেই হাঁড়িটির ভেতর থাকা বুদ্ধিটিকে তখনই বের করা সম্ভব হবে যদি হাঁড়িটিকে না ভেঙে সেটি বের করা যায়। সম্রাট আকবরের বুঝতে অসুবিধা হলো না যে এই ধরনের বুদ্ধি Birbal ছাড়া অন্য কারো হতে পারে না, এবং তখনই তিনি বীরবলকে তার সভায় ফিরিয়ে আনতে গেলেন। এভাবেই আমাদের আজকের গল্পটি শেষ হয়ে গেল। নিয়ে আসবো নতুন আরও একটি গল্প। ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।